যেখানে আমরা জনপ্রতিনিধিরা বা আমরা শাসক দলের জনপ্রতিনিধিরা নিজেদেরকেই নিরাপত্তা এখন আধারে দেখছি না, সেখানে সাধারণ জনগণের তো অবশ্যই সমস্যা আছে।
এই যে ঘটনাটা আজকে আমার বাড়িতে ঘটলো, এটা বিগত দিনে আমার জন্মের পর থেকে আমি কোনোদিন এই ঘটনা আমাদের এলাকায় অন্তত আমি দেখিনি।
অবশ্যই আতঙ্ক থাকবো না, বাড়িতে একটা এত বড় কিছু হয়ে গেল।
আমাদের প্রধান সাহেব বলে যায় গুলি বোমা চলেছে, তাহলে মানে এর থেকে মানে লজ্জাজনক আর এর থেকে ভিত্তিহীন এরকম ঘটনা ঘটতে পারে না, কোনো সময় এটা হতে পারে না।
এটা তীব্র নিন্দা করছি যারা করেছে, আর এটা বিরোধী দলেরই চক্রান্ত বলে আমরা মনে করছি।
তবে বোমাগুলির কালচার এটা তো তৃণমূলের সংস্কৃতি, এটা তৃণমূল ছাড়া অন্য কেউ করেনি, এটা গোটা রাজ্যের মানুষ জানে।
মালদার পর এবারে raiganj. শাসক দলের জনপ্রতিনিধির বাড়িতে দুষ্কৃতী হামলা, ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। বৃহস্পতিবার ভোর সোয়া চারটে নাগাদ এই ঘটনাটি ঘটেছে raiganj থানার দশ নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দেবীনগরের কসবা দু নম্বর গেটের কাছে। তৃণমূল কংগ্রেসের প্রধান তৃষা প্রামাণিক রায়ের বাড়িতে চলল হামলা। একের পর এক ছোড়া হয় ইট এবং পাথর। প্রধানের অভিযোগ, গুলি এবং বোমাও ছোড়া হয়েছে। ইতিমধ্যে এই ঘটনায় আটক করা হয়েছে একজনকে। প্রধানের স্বামী তথা জেলা যুব তৃণমূলের সহকারী সভাপতি কুশাল প্রামাণিক তিনজন দুষ্কৃতীর নাম উল্লেখ করেছেন। এদিকে যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা সকলেই তৃণমূল ছাত্র পরিষদের প্রতিনিধি বলে দাবি করেছেন সংগঠনের ব্লক সভাপতি পার্থ দাস। বিষয়টি নিয়ে পার্থবাবুর সাথে ঘটনাস্থলেই বচসায় জড়ান প্রধান এবং তার স্বামী। গোটা ঘটনায় রাজনৈতিক শোরগোল। ভোরবেলায় এমন ঘটনার জেরে আতঙ্কিত সকলেই। নিরাপত্তা ঘিরে দেখা দিয়েছে প্রশ্ন। দশ নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃষা প্রামাণিক রায় জানিয়েছেন, ভোর সোয়া চারটে নাগাদ প্রচন্ড আওয়াজে ঘুম ভেঙে যায়। একের পর এক কাঁচের জানলা লক্ষ্য করে ইট পাথর ছোড়া হয়, গুলি এবং বোমাও ছোড়া হয়েছে। নিরাপত্তা নিয়ে স্বাভাবিকভাবেই চিন্তিত তিনি। পুলিশকে ফোন করার পর পুলিশ এসে পৌঁছেছে। দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
চারটা থেকে সোয়া চারটার মধ্যে অনেক জোরে বোমের আওয়াজ পাই প্রথমে, তারপরে কেউ বা কাহারা বড় বড় ইট নিয়ে, মানে আমাদের যেহেতু কাচের বাউন্ডারি, সে কাচের জানালার মধ্যে ক্রমশ হিট করতে থাকে,
আচ্ছা,
মানে পাথর ছোড়ে।
গুলি গুলি বোমা দুটাই?
গুলিরও আওয়াজ পেয়েছি আমি, আর বোম বোমের আওয়াজ তো প্রথমেই পেয়েছি।
আচ্ছা।
তারপর থেকে পাথর ছুটতে শুরু করে, মানে এত পাথরের মানে বৃষ্টির মতো পুরো। এখানে কিছু দুষ্কৃতী এখন মনে হচ্ছে যে তৈরি হয়ে গেছে, তারা এই কাজটা করেছে। যেখানে আমরা জনপ্রতিনিধিরা বা আমরা শাসক দলের জনপ্রতিনিধিরা নিজেদেরকেই নিরাপত্তা এখন আধারে দেখছি না, সেখানে সাধারণ জনগণের তো অবশ্যই সমস্যা আছে। তো আমি একটাই প্রশাসনের কাছে আজকে অনুরোধ জানাবো যে এই জিনিসগুলো ভালো মতো খুঁটিয়ে দেখা, যে দোষী তাকে প্রাপ্য শাস্তি দেওয়া, যাতে পরবর্তীতে এরকম কেউ কিছু ঘটনা ঘটানোর আগে যেন অন্ততপক্ষে একবার ভেবে দেখে।
প্রধানের স্বামী তথা জেলা তৃণমূল সহকারী সভাপতি কুশল প্রামাণিক জানিয়েছেন, দুষ্কৃতীদের উদ্দেশ্য ছিল তাদের আক্রমণ করা। ঘটনার পর তিনি যখন নিচে নেমে আসেন তখন তিনি দেখেন তিনজন দুষ্কৃতী মদ্যপ অবস্থায় পালাচ্ছিল। কুশলবাবু বলেন, রূপ, ভোলা এবং তনয় নামের তিনজনকে তিনি দেখেছেন। এই ঘটনার পেছনে কোনো বড় মাথা জড়িত রয়েছে। পুলিশি তদন্তে সেই মাথাকে বের করে নিয়ে আসার দাবি জানিয়েছেন তিনি। তার বক্তব্য, এর আগে কখনো এই এলাকায় এমন ঘটনা ঘটেনি। বর্তমানে এই এলাকায় প্রতিনিয়ত নেশার আসর বসছে। গোটা ঘটনায় উচ্চ পর্যায়ে তদন্ত দাবি জানিয়েছেন তিনি।
হঠাৎ করে দেখি বিকট আওয়াজ বাড়ির সামনে। এবার আমরা ভয় পেয়ে যাই। তো সব আমার বাড়িতে ঢেলাঢেলি হচ্ছে, সব কাজগুলো ওদের টার্গেটে ছিল আমার বাড়ির কাজগুলোকে ভাঙা এবং আমার উপরে অ্যাটাক করা, যেটা আমি বুঝতে পারছিলাম। নিচে যখন নামলাম তখন দেখতে পাচ্ছি যে তিনটা ছেলে মদ্যপ অবস্থায় আমার সামনে দিয়ে, মানে আমি যখন আমি বললাম এই ধর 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 ধর, ওরা সঙ্গে সঙ্গে পালিয়ে গেল ওখান থেকে। তো রূপ আর একটা ডাকনাম হচ্ছে রূপ, ভালো নাম আমি ঠিক বলতে পারবো না। আর একটা হচ্ছে ভোলা বলে একজনকে আমি জানি, সে মদ্যপ অবস্থায় ছিল। আর একজন তনয় বলে একজনকে, যাকে আমি দেখতে পেয়েছি আর কি, তারা ভেগে গেল আর কি। এই যে ঘটনাটা আজকে আমার বাড়িতে ঘটলো, এটা বিগত দিনে আমার জন্মের পর থেকে আমি কোনোদিন এই ঘটনা আমাদের এলাকায় অন্তত আমি দেখিনি, যেটা আমি প্রথম আমার বাড়িতে আমার নিজের জীবনে যে ঘটনাটা আজকে ফার্স্ট টাইম ঘটলো। কেন ঘটলো সেটা তো তদন্ত সাপেক্ষ, পুলিশেরা তদন্ত করে দেখবে। এর পেছনে নিশ্চয়ই কোনো বড় একজন কেউ মাথা আছে। আমার এখন মূল দায়িত্ব সে মাথাটাকে খুঁজে বের করা।
আতঙ্কিত?
ভীষণ পরিমাণ।
আচ্ছা, এলাকায় কি নেশার আসর বসে?
হ্যাঁ, যে প্রশাসন এটা উচ্চ পর্যায়ে তদন্ত করুক।
অন্যদিকে এই ঘটনা প্রসঙ্গে বাড়ির ভাড়াটিয়া সুমিত্রা রায় জানিয়েছেন, ভোরবেলা ঘুম ভেঙেই দেখেন বড় বড় ইট পাথর ছোড়া হচ্ছে, বাড়িতে দুষ্কৃতীরা হামলা করছে। ঘটনার জেরে প্রচন্ড আতঙ্কিত তিনি।
ফট করে মানে উম, আওয়াজ, ধিমধাম আওয়াজ, আওয়াজে আমি আমার তো ফট করে ঘুম ভাঙছে। এবার আমি দেখছি যে পুরো আওয়াজ হচ্ছে, কটা বাজে তখন দেখি সোয়া চারটা বাজে। তারপরে ঝরঝর করে কাচের আওয়াজ, চারিদিক দিয়ে কাচের আওয়াজ, কাচের আওয়াজ। কিছুক্ষণ পর আমি অনেকক্ষণ পর তাও বের হয়েছি, বেরোয় দেখি বাইরে অনেক ইট পড়ে আছে, যার জন্য ইট দেখছি, এই দেখে আমি আর বেরোনোর সাহস পাইনি একা। অবশ্যই আতঙ্ক থাকবো না, বাড়িতে একটা এত বড় কিছু হয়ে গেল।
অন্যদিকে এদিন এই ঘটনার খবর পেয়ে সেখানে ছুটে আসেন তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি তথা পার্শ্ববর্তী সংসদের পঞ্চায়েত সদস্যের ছেলে পার্থ দাস। তিনি বলেন, যাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে তারা কোনোভাবেই এই ঘটনার সঙ্গে যুক্ত নয়। তারা তৃণমূল ছাত্র পরিষদের দায়িত্বে রয়েছেন। তারা ক্যাটারিং করে বাড়ি ফিরছিলেন সেই সময়।
তো এসে দেখলাম যে নান্টু কাকার ওয়ার্ডেরই একজন আছে, যে ওই ওখানকার ছেলে। তো ওখানে কেউ আমার রিলেটিভ মানে আমার চেনা পরিচিত ওরাও আছে। তো বলছে ওরা ক্যাটারিং করে বাড়ি যাচ্ছিলো, তো ওদের দেখেছে, তো ওদেরকে ধর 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 করেছে। ওরা ওখানে গাড়ি রেখে ওরা ওরা ওখান থেকে ভেঙে গেছে আর কি ভয়ে। তো এবার ব্যাপার বলছে যে যে ওরা এটা ওরাই করেছে, কিন্তু আমার মনে হয় যে এটা ওরা করতে পারে না আর এটা করবে না। ইভেন যাদের কথা বলছে ওরা তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র পরিষদের হচ্ছে অঞ্চলের দায়িত্ব রয়েছে। না, এরকম কোনো ব্যাপার নেই। ওর মনে হয়েছে ওরা যেহেতু এত রাতে এটা ক্যাটারিং করে রাত্রি তিনটা সাড়ে তিনটার দিকে সবাই বাড়িতে যায়, তো ওরা ক্যাটারিং করে যাচ্ছিল, ওর মনে হয়েছে হয়তো ওরা করেছে, সে পরিপ্রেক্ষিতেও বলেছে। আমাদের প্রধান সাহেব বলে যে গুলি বোমা চলেছে, তাহলে মানে এর থেকে মানে লজ্জাজনক আর এর থেকে ভিত্তিহীন এরকম ঘটনা ঘটতে পারে না, কোনো সময় এটা হতে পারে না।
খবর পেয়ে এদিন সকালে প্রধানের বাড়িতে ছুটে যান তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাস। তিনি বলেন, ভোরবেলা দুষ্কৃতীরা প্রধানের বাড়িতে ভাঙচুর চালায়। বিধায়ক কৃষ্ণ কল্যাণী ঘটনার কথা জানার পর তাকে পাঠিয়েছেন। তার দাবি, যে দুষ্কৃতীদের চিহ্নিত করা হয়েছে তারা তৃণমূলের সঙ্গে কোনোভাবেই যুক্ত নন। যারা করেছে তারা বহিরাগত দুষ্কৃতী, তারা বিরোধী দলের সাথে যুক্ত হতে পারে, সম্ভবত বিজেপির সাথে তারা যুক্ত। পুলিশ প্রশাসনের প্রতি আস্থা রয়েছে।
কিছু দুষ্কৃতী মারাইকুড়া অঞ্চলের প্রধানের বাড়িতে এসে বাড়িতে ভাঙচুর করে। বিষয়টাই ভোর পাঁচটা নাগাদ আমরা জানতে পারি। মারাইকুড়ার প্রধান, ইভেন রায়গঞ্জের সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী কৃষ্ণ কল্যাণী মহাশয় বিষয়টা আমাদেরকে উনি জানতে পারেন, উনি আমাদেরকে ঘটনাস্থলে পাঠিয়েছেন।
মুক্তদা উঠায় না, উঠায় না না।
এসে দেখছি এই অবস্থা রয়েছে। সেরকম কোনো বিষয় নেই। যারা করেছে, যাদেরকে চিহ্নিত করেছে, তারা ব্যক্তিগতভাবে তৃণমূলের কোনো পোর্টফোলিও দায়িত্বেও নেই, তারা কোনো দলের সাথে যুক্ত আছে বলে আমার মনে হয় না। পুলিশ প্রশাসনের উপরে আমাদের সম্পূর্ণ আস্থা রয়েছে। স্বাভাবিক, এটা আমি বহিরাগত দুষ্কৃতী বলেই তাদেরকে সমর্থন করব। আর যারা করেছে এটা দল বিরোধী কাজ, যারা করেছে এই বিষয়টা তারা স্বাভাবিকভাবেই অন্য দলের ছেলেপেলেরাই হবে। এটা তীব্র নিন্দা করছি যারা করেছে, আর এটা বিরোধী দলেরই চক্রান্ত বলে আমরা মনে করছি।
এই বিষয়ে স্থানীয় বিজেপি নেতা পার্থপ্রতিম চৌধুরী জানিয়েছেন, বোমাগুলির কালচার তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি। প্রধানের বাড়িতে হামলার ঘটনা তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের জের বলে দাবি তার। পঞ্চায়েতের কোনো টেন্ডার ভাগ বাটোয়ারা নিয়ে ঝামেলার জেরেই এই কাণ্ড ঘটেছে বলে মনে করছেন তিনি।
প্রধানের বাড়িতে নাকি বোমা গুলি নিয়ে হামলা হয়েছে, তবে বোমাগুলির কালচার এটা তো তৃণমূলের সংস্কৃতি, এটা তৃণমূল ছাড়া অন্য কেউ করেনি, এটা গোটা রাজ্যের মানুষ জানে। আমাদের বিরোধীদের উপর দোষ চাপানো, দায় চাপানো, এটা তৃণমূলের একটা সংস্কৃতি হয়ে গেছে। বোমাগুলি নিজেরা চালাবে, নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব করবে, নিজেদের পঞ্চায়েতের ভাগ বাটোয়ারা নিয়ে লড়াই করবে, আর সমস্ত দায় চাপাবে বিজেপির উপরে বা বিরোধীদের উপরে। এটা এটা ওদের নিজস্ব নিজস্ব গোষ্ঠীদ্বন্দ্ব এবং সম্ভবত আমার যা মনে হচ্ছে পঞ্চায়েতের হয়তো কোনো টেন্ডারের ভাগ বাটোয়ারা নিয়ে এই ঝামেলা।
Rctv Sangbad, Raiganj.